আজ বানাবো আমের খিরসা পাটিসাপটা। যতদিন আম আছে ততদিন আম দিয়ে যা যা বানানো যায় সব বানিয়ে খেয়ে নিতে হবে, কারণ সারা বছর তো আর চাইলেও আম পাবো না। এখানে ব্যাটারটা বানানোর জন্য এক কাপ ময়দা দিয়েছি, সামান্য নুন দিয়েছি মিষ্টিটা এনহ্যান্স করার জন্য, দু চামচ গুঁড়ো চিনি, তিন চামচ আমের পাল্প, আর যতটা ব্যাটারটা এইরকম থিকনেস করার জন্য লাগবে দুধ ততটা দুধ দিয়ে ভালো করে রেস্ট করার জন্য রেখে দিলাম। এইবার আগে থেকে কাটিয়ে রাখা ছানা, অল্প দুধ, দু চামচ চিনি, দু তিন চামচ মতন আমের পাল্প আর কনডেন্স মিল্ক দিয়ে এখানে আমের খিরসাটা তৈরি করে নেবো। এটা ঠান্ডা হলে কিন্তু আরও জমে যাবে, যেটা লাগবে পাটিসাপটার ভেতরে পুর হিসেবে দেওয়ার জন্য। এবার আর কি ফ্রাইং প্যান বা তাওয়াতে তেল ব্রাশ করে এইভাবে একটু রাউন্ড শেপ দিয়ে নিয়ে মাঝখানে পুরটা দিয়ে পাটিসাপটার মতন করে ভেজে নিলেই রেডি আমাদের এই তুলতুলে নরম পাটিসাপটা। এই আম দিয়ে বানানো পাটিসাপটার স্বাদ কিন্তু অসাধারণ। বানিয়ে দেখো আর জানিও কেমন লাগলো। বাই।